ভাইয়া দয়া করুন আমায়, আপনি প্লিজ কাউকে কিচ্ছু বলবেন না।
আমার মুখ বন্ধ রাখতে তোকে আমার ইচ্ছা পূরণ করতে হবে।
ভাইয়া প্লিজ এমন করিয়েন না, এইসব কথা বাবা মা জানতে পারলে আমায় মেরে ফেলবে, প্লিজ।
মেরে ফেলুক, তোকে মেরে ফেলাই উচিত। আমার হাত ছেড়ে দে রাফা, আমার মাথা গরম করাইস না কিন্তু।
প্লিজ ভাইয়া প্লিজ, আপনি যা বলবেন তাই করব আমি, শুধু আমায় ক্ষমা করে দিন। রাফা কথাটা বলতেই রোহানের হাত ধরে কান্না করতে লাগলো। রাফা একটা ছেলের সাথে রিলেশন করে, যে ছেলেটা আসলেই একটা খারাপ ছেলে, বিভিন্ন নেশা করা যার পেশা। রাফা আর রোহান হলো আপন চাচাতো ভাই বোন। রাফার বাবা মা এসব প্রেম ভালোবাসার সম্পর্ককে সহ্য করে না। তাদের অপছন্দের জিনিসের মধ্যে এই প্রেম ভালোবাসা একটি। আজ রাফা তার বয়ফ্রেন্ডের সাথে ডেটে যায়। রেস্টুরেন্টে সবেমাত্র রাফা ও তার বয়ফ্রেন্ড এসেছে। ঠিক এমন সময় রোহান সেখানে আচমকা চলে আসে। রোহান এসে রাফাকে রেস্টুরেন্টে দেখা মাত্রই রেগে যায়। রোহান রাগের মাথায় রাফার গালে সজোরে থাপ্পড় বসিয়ে দিল। রাফা রোহানের হাতে থাপ্পড় খেয়ে পুরো থ হয়ে যায়, নিজের চোখকে বিশ্বাস করতে পারছে না। আচমকা রোহান এখানে চলে আসবে সেটা হয়তো রাফা কল্পনাও করেনি। রোহান রাফাকে চড় মেরে রাফার বয়ফ্রেন্ডকে মারতে থাকে। রাফার বয়ফ্রেন্ডকে মেরে রোহান রাফাকে নিয়ে বাড়ি চলে আসে। আর তারপর কি হলো সেটা তো দেখলেন। রোহান রাফার হাত থেকে নিজের হাত এক ঝটকায় ছাড়িয়ে নিতেই রাফা রোহানকে উদ্দেশ্য করে কান্না ভেজা কণ্ঠে বলতে লাগলো, ভাইয়া আপনি মাত্র বলেছেন আমি আপনার ইচ্ছে পূরণ করলে আপনি কাউকে কিচ্ছু বলবেন না, আমি আপনার ইচ্ছে পূরণ করব, বলুন কি চাই আপনার? রাফার কথাটা শুনে রোহান থেমে যায়। এই সুযোগে রাফাকে নিজের করে নিতে হবে তাকে। রোহান রাফার দিকে বাঁকা হাসি দিয়ে বলতে লাগলো,
আমার ইচ্ছের কথা শুনে তুই আবার পিছু হটবি না তো?
না আপনি বলুন, আমি পূরণ করার চেষ্টা করব।
চেষ্টা না, আমার ইচ্ছা পূরণ তোকে করতেই হবে।
ঠিক আছে বলুন প্লিজ, কি করতে হবে আমায়, আমি সব করব।
ভেবে বলছিস তো? বুঝিস, আমি কিন্তু আমার যে কোনো ইচ্ছার কথা তোকে বলতে পারি।
বলুন আপনার কি চাই?
আমার তোকে চাই, আমার সাথে তোর স্বামী স্ত্রীর মতো থাকতে হবে। আমি তোকে নিজের করে পেতে চাই। কি রাজি তুই?
রোহানের কথাটা শুনে রাফা ভীষণ রকম চমকে উঠল। আপন মনে রাফা বলে উঠল, রোহান তাকে নিজের করে পেতে চাইছে মানে? রাফা অন্য কাউকে ভালোবাসে এটা জানার পরও রোহান এমন কথা কি করে বলতে পারে? রাফা অবাক হয়ে গিয়ে নিজের চোখ জোড়া ছানা বড়া করে নিয়ে রোহানকে উদ্দেশ্য করে বলল, এসব কি বলছেন ভাইয়া? আমি আপনার বোন, তাছাড়া আমি অন্য কাউকে ভালোবাসি। সবকিছু জানার পরেও আপনি এই কথাটা কি করে বলতে পারলেন?
তোর বিষয়ে আমি সব জানি দেখি তোকে আমি এটা বলেছি। যাকে তুই ভালোবাসিস তার চরিত্র যে কতটা ভালো সে করে জানি, বুঝছস?
আমি নিজের ভালোবাসা দিয়ে ওকে ভালো করে ফেলবো।
আর আমি নিজের মুখ দিয়ে বলে তোর ভালোবাসার 12টা বাজাই দিব। আসছি আমি, 2 মিনিটের মধ্যেই তোর কপালে দুর্ভোগ নিয়ে আসছি, দাঁড়া তুই।
রোহান কথাটা শেষ করতেই রাফার সামনে দিয়ে চলে যেতে নিল। রাফা নিজের বাবা মাকে বাঘের মতো ভয় করে। ওনারা যদি রাফার এসব কথা শোনে তো রাফাকে মেরে ফেলতে তাতে 2 মিনিটও লাগবে না। রাফা দুম করে রোহানের হাতটা আবারও ধরে ফেলল। রাফা রোহানের হাত ধরতেই রোহান চরম বিরক্তি নিয়ে রাফার দিকে তাকালো। রাফাকে উদ্দেশ্য করে বিরক্তির সুরে রোহান বলতে লাগলো,
আবার আমায় আটকাচ্ছিস কেন? কি চাইছিস তুই বল?
ভাইয়া, আমি চোখের জল, ভাইয়া আমার চোখের জল কি আপনার চোখে পড়ে না? আপনার মনে কি একটুও দয়া মায়া নেই?
দয়া মায়া আছে বলেই তো তোকে বললাম আমার কথা শুনতে, কিন্তু তুই তো আমার কোনো কথা শোনার জন্য প্রস্তুত না। আমি আর কি করব বল?
আপনি যেটা বলছেন সেটা আমি কি করে মেনে নেই বলুন তো? আমি আপনার কেমন করে হব? বাবা মা জানতে পারলে তখন কি হবে?
তারা জানতে পারবে কেমন করে? দেখ, তুই যদি আমার না হয়ে খুশি থাকিস তো থাক, আমার তো সমস্যা নাই। আমি গিয়ে বলছি তোর ভালোবাসার কথা, সমস্যা কি? কোনো সমস্যা নাই।
থামুন, আমি আপনার হব, চলুন গিয়ে বিয়ে করে ফেলি।
পাগল নাকি? এখন বিয়ে করলে সবাই জেনে যাবে। বিয়ে পরে হবে, এক পরে হবে, এখন বিয়ে না।
তাহলে কেমন করে আমি আপনার হব?
বিয়ের আগে বুঝি কিচ্ছু করা যায় না? আমি বিয়ের আগেই সব চাই, আর তোকে সে সব কিছুই আমাকে দিতে হবে।
রোহানের কথাটা শুনে রাফা যেন আকাশ থেকে পড়ল। রাফা নিজের কানকে বিশ্বাস করতে পারছে না। তার চাচাতো ভাই রাজ এমন কথাও তার সাথে বলতে পারে? কথাটা ভাবতেই ভীষণ আঁতকে উঠল রাফা। রোহান রাফার দিকে উত্তর পাওয়ার জন্য তাকিয়ে আছে। রাফা কি বলবে কিছুই বুঝতে পারছে না। রোহান রাফাকে নিশ্চুপ দেখে প্রশ্নসূচক কণ্ঠে বলতে লাগলো,
কি হয়েছে, কথা বলছিস না কেন? আমার ইচ্ছা পূরণ করবি তো তুই?
ভাইয়া আপনার মাথা ঠিক আছে তো? কি কথাটা বলেছেন ভেবে বলেছেন তো?
আমি সবকিছু ভেবেই বলেছি, তুই আমার কথায় রাজি কিনা সেটা বল।
আপনি ভাবলেন কেমন করে আমি আপনার কথায় রাজি হব? আমি এসব কিচ্ছু করতে পারবো না, আপনার যা ইচ্ছা হয় করেন।
আচ্ছা ঠিক আছে, আমিও গিয়ে সব সত্যি কথা বলে দিচ্ছি।
রোহান কথাটা বলতেই রাফার চোখের দিকে তাকালো। রাফা কান্না করছে। রাফা চাইছে না তার বাবা মা জানুক, আর এটাও চাইছে না রোহানের সাথে কোনো প্রকার বাজে সম্পর্কে সে জড়িয়ে পড়ুক। কিন্তু রোহান তো রাফার কোনো কথাই শুনছে না। রাফা কি করবে কিছুই বুঝে উঠতে পারছে না। রোহান রাফাকে কান্না করতে দেখে রাফাকে উদ্দেশ্য করে বলতে লাগলো,
আমি জানি তুই চাইছিস না আমি তোর বাবা মাকে গিয়ে সব বলে দিই, আর বিশ্বাস কর আমিও চাই না বলতে, কিন্তু আমার যে তোকে চাই।
আপনি যেভাবে আমায় চাইছেন ওটা ঠিক না। বাবা মা যদি কোনো দিন জানতে পারে তবে আমায় তো মেরেই ফেলবে।
কেউ জানতে পারবে না, শুধু তুই আর আমি। তাছাড়া তোকে বিয়ে করব, তাহলে সমস্যা কোথায় বল?
কিন্তু
আর কোনো কিন্তু নয় রাফা, আমায় আর ফিরিয়ে দিস না প্লিজ, তোরও ভালো লাগবে।
রাফা রোহানের কথার কোনো উত্তর দিল না। নিশ্চুপ থেকে রাফা মাথাটা নিচু করে দাঁড়িয়ে আছে রোহানের সামনে। রোহান খানিকটা আঁচ করতে পারল যে রাফা হয়তোবা তার কথায় রাজি আছে, তাই রোহান খানিকটা সাহস করে রোহান হাত ধরল। রাফাকে একটা হ্যাঁচকা টান দিয়ে নিজের বুকে নিয়ে নিল রোহান। রোহানের বুকে আসতেই রাফা একদম শীতল হয়ে যায়। কোনো প্রকার ঝামেলা রাফা করছে না। রোহান রাফার থুতনি ধরে রাফার মাথাটা উঁচু করে দিয়ে রাফাকে উদ্দেশ্য করে এক অদ্ভুত নেশালো কণ্ঠে বলতে লাগলো,
মাথা নিচু করে আছিস কেন? আজ থেকে আমায় তুই নিজের ভালোবাসা দিয়ে ভরিয়ে দিয়ে আমাকে নিজের আপন করে নিবি। আজকের পর থেকে আমাদের মাঝে আর কোনো দূরত্ব থাকবে না।
হুম।
হুম কি? আমার চোখের দিকে তাকা রাফা, দেখ এই চোখে তোর জন্য ভালোবাসা আছে কি নেই।
রোহানের কথাটা শুনে রাফা রোহানের চোখের দিকে তাকালো। সত্যিই রাফা এই চোখের মাঝে এই অদ্ভুত নেশা দেখতে পাচ্ছে। এই নেশালো চোখজোড়া যেন রাফাকে পাগলের মতো নিজের কাছে ডাকছে। রাফারও ইচ্ছে করছে এই ডাকে সাড়া দিতে, তবে ইচ্ছে শক্তির থেকেও বেশি ভয় হচ্ছে তার। রাফা রোহানের চোখের দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে আছে। রোহান রাফার কোমরের উপর নিজের হাত ছুঁইয়ে দিতেই রাফা পরম আবেশে নিজের চোখ জোড়া বন্ধ করে নিল। রাফা নিজের চোখ বন্ধ করে মৃদুভাবে কেঁপে উঠল। রাফার এমন কম্পনে যেন রোহানের মনের মধ্যে তোলপাড় শুরু হয়ে যায়। ওই ঠোঁটের ভালোবাসার পরশ পেতে ব্যাকুল হয়ে ওঠে রোহান। রোহান আর কিচ্ছু ভাবতে পারল না। দুম করে রাফার ঠোঁট জোড়া নিজের ঠোঁটের ফাঁকে নিয়ে পাগলের মতো চুমু খেতে শুরু করলো রোহান। রোহানের এমন চুমুতে রাফাও পাগল হয়ে যায়। রাফাও নিজেকে ধরে রাখতে না পেরে রোহানের সাথে সমান তালে রেসপন্স করতে লাগলো। দুজন পাগলের মতো চুমু খেয়ে চলেছে একে অপরকে। চুমু খাওয়া শেষ হতেই রোহান রাফাকে কোলে তুলে নিল। রাফা এতক্ষণে রোহানের হয়ে গেছে সম্পূর্ণ। রাফার এখন মনের মধ্যে আদর পাবার নেশা ভর করে আছে। রাফাকে রোহান বিছানায় নিয়ে গিয়ে আলতো করে শুইয়ে দিল। রাফাকে বিছানায় শুইয়ে দিয়ে রোহান রাফার বুকের ওপর ঝাঁপিয়ে পড়ল। পাগলের মতো রাফার সারা শরীরে ভালোবাসার পরশ এঁকে দিতে লাগলো রোহান। রাফা ব্যথায় কোকিয়ে উঠছে বারংবার, মৃদু চিৎকারও করছে। তবে রোহানের উন্মাদনা যেন আরো কয়েক গুণ বেড়ে গিয়ে আদর করার নেশায় মেতে উঠেছে সে। ঘণ্টাখানেক পর রোহান রাফার বুকের ওপর মাথা রেখে শুয়ে পড়ল। রাফা কান্না করছে। রোহান রাফার কপালে আলতো করে নিজের ঠোঁট জোড়া ছুঁইয়ে দিয়ে রাফাকে উদ্দেশ্য করে বলতে লাগলো,
কিরে পাগলি, কাঁদছিস কেন? কি হয়েছে তোর?
আমার প্রচণ্ড ব্যথা করছে। আপনি আমায় অনেক কষ্ট দিয়েছেন। আমি এতবার বলার পরও আপনি আমায় ছাড়েননি।
আরে প্রথমবার দেখে একটু ব্যথা পেয়েছিস আর কি, এরপর থেকে দেখবি আর ব্যথা লাগবে না।
আপনি উঠুন, আমি বাড়ি যাব, আমার অনেক খারাপ লাগছে এখন। রোহান রাফার কথা মতো রাফার ওপর থেকে সরে যায়। রোহান রাফাকে ছেড়ে দিতেই রাফা বিছানা থেকে উঠে পড়ে। শরীরে প্রচণ্ড ব্যথা করছে তার, মনে হচ্ছে যেন বাড়ি যাবার শক্তিটুকুও তার শরীরে নেই। রোহান রাফাকে রুমে রেখে ফ্রেশ হতে চলে যায়। রোহান ফ্রেশ হয়ে রুমে আসতেই দেখতে পায় রাফা রুমে নেই। রোহান রাফাকে রুমে না দেখতে পেয়ে একটু চমকে যায়। মেয়েটা গেল কোথায়? কথাটা আপন মনে বলে উঠল সে। রাফা রোহানের বাড়ি থেকে সোজা নিজের বাড়ি চলে আসে। রাফা বাড়ি এসে নিজের রুমে চুপটি করে শুয়ে থাকলো। সারা শরীরের তীব্র ব্যথায় রাফা কাঁদছে। রাতের দিকে রোহান আচমকা রাফার বাড়িতে এসে জানলা দিয়ে রাফাকে ডাকতে লাগলো। রাফা প্রথমে রোহানের ডাক শুনতে না পেলেও পরে শুনতে পায়। রাফা রোহানের ডাক শুনে জানালার পাশে আসতেই রোহান রাফা উদ্দেশ্যে কিছু জিনিস এগিয়ে দিল আর বলল,
রাফা, এই নে পেন কিলার, এটা নিলে তোর শরীরের ব্যথা কমে যাবে। আর এই নে সেফটি পিল, এটা নিলে আর কোনো সমস্যা থাকবে না।
এসব কেন নিয়ে এসেছেন আপনি? আমার এসব চাই না।
পাগলামি করিস না তো, যেটা দিয়েছি ওটা রাখ, তোর ভালোর জন্য নিয়ে এসেছি।
আমার ভালো নিয়ে আপনাকে ভাবতে হবে না, আপনি এসব নিয়ে চলে যান, আমি এমনিতেই ঠিক হয়ে যাব।
তুই যদি মেডিসিনগুলো না রাখিস তবে কিন্তু অনেক খারাপ হবে রাফা, এই আমি বলে দিচ্ছি।
রোহানের জোর করায় রাফা মেডিসিনগুলো রাখতে বাধ্য হলো। রাতের দিকে রাফার সারা শরীর ব্যথার পাশাপাশি জ্বর চলে এলো। রাফা জ্বর নিয়ে বসে থাকে, কাউকে কিছু বলে না সে। এমন করে রাফা আর রোহানের দিনকাল চলতে লাগলো। রাফা আর রোহান প্রায় সময় শারীরিক সম্পর্কে আবদ্ধ হতো। একটু একটু করে রাফা ও রোহানের প্রতি দুর্বল হয়ে পড়ল। রোহানের স্পর্শ পাবার জন্য রাফার মাঝেও ব্যাকুলতা তৈরি হলো। তাদের এমন মেলামেশা পরিবারের অনেকেই লক্ষ্য করে, তবে সেটা তারা সহজভাবেই দেখে। তারাও হয়তো ভাবতে পারেনি রোহান আর রাফার মাঝে এমন কিছু হবে। একদিন রাফা রোহানের কল করে জরুরি দেখা করার কথা বলে। রোহান রাফার এমন জরুরি তলবে খানিকটা অবাক হয়ে যায়, কারণ রাফা কখনো রোহানকে এমন জরুরিভাবে ডাকেনি। রোহান বিলম্ব না করে তাড়াতাড়ি রাফার বাড়ি চলে আসে। রাফা বাড়ি আসতেই রাফা রোহানকে শক্ত করে জড়িয়ে ধরে। রোহান রাফার পিঠের উপর হাত রেখে রাফাকে উদ্দেশ্য করে বলল,
কি হয়েছে এমন করে জরুরি ডাকলে যে? সবকিছু ঠিক আছে তো?
কিচ্ছু ঠিক নেই, আমি প্রেগনেন্ট। আজকেই টেস্ট করিয়ে জানতে পেরেছি। কি করব কিছুই বুঝতে পারছি না, তাই তোমায় কল করেছি।
মানে আমাদের বেবি হতে চলেছে, আমি বাবা হতে চলেছি।
রোহান, তুমি যতটা স্বাভাবিকভাবে ভাবছো সবটা এত সহজভাবে হবে না। বাবা মা কোনোদিন এই সম্পর্ক মানবে না।
না মানলে আমরা কি করব? আলাদা হয়ে যাব? পারবে তুমি আমাকে ভুলে থাকতে? আমাদের সন্তানের কথাও ভাববে না?
আমি মরে যেতে রাজি আছি, তবে তোমায় ভুলে থাকতে না। আমার তোমাকে চাই।
যদি সত্যি আমায় চাও তবে যাই হয়ে যাক না কেন, আমার এই হাত তুমি কোনোভাবেই ছাড়বে না। লড়াই করব আমরা।
রোহানের কথাটা শুনে রাফা নিজের মনে ভরসা পেল। রাফা রোহানকে আবারও জড়িয়ে ধরতেই রাফার মা এসে তাদের দুজনের কথা সব শুনে ফেলল। রাফার মা জানে রাফা একরোখা মানুষ, যেটা একবার ভেবে নিয়েছে সেটাই করবে। আর যখন তার মেয়ে রোহানের বাচ্চার মা হতে চলেছে তখন আর কোনো আপত্তি করা উচিত হবে না। তাছাড়া রোহান আর রাফার বিয়ে হবে সেটা ছোটবেলা থেকেই সকলের ইচ্ছে। রাফার মা রোহান আর রাফাকে বুঝতে দিল না, তারা সব জেনে ফেলেছে। সকল কিছু গোপন রেখে রাফার মা রাফার আর রোহানের বাবা মায়ের সাথে কথা বলে নিল। রোহান রাফার সাথে কিছু সময় কাটিয়ে নিজের বাড়ি ফিরে এলো। বাড়ি আসতে রোহান দেখতে পেল তার বাবা মা সোফায় বসে আছে, বসে কথা বলছে। রোহানকে দেখতে পেয়ে রোহানের বাবা মা রোহানকে ডেকে নিয়ে বলতে লাগলো,
এই রোহান শোন, তোর সাথে আমাদের কথা আছে।
জি বাবা, বলো কি কথা?
আমরা বলতে চাইছি যে তোর কি কোনো পছন্দ আছে? মানে কাউকে কি তুই পছন্দ করিস?
হুম বাবা, করি পছন্দ।
রোহানের কথাটা শুনে তার বাবা মায়ের মুখের ওপর থেকে খুশির ছাপটা উবে যায়। রোহানের বাবা সোফা থেকে উঠে পড়ে রোহানকে উদ্দেশ্য করে ভীষণ শক্ত গলায় বলল,
মানে কাকে পছন্দ করিস?
সত্যি কথা বলবো বাবা, আমি তোমাদের থেকে একটা কথা লুকিয়ে গিয়েছিলাম এতদিন। আমি রাফাকে খুব পছন্দ করি, আমি ওকে ভালোবাসি বাবা।
রোহানের কথাটা শুনে রোহানের বাবা মুচকি হেসে উঠল। তার মানে সব কিছু ঠিক আছে। রোহানের বাবা অন্য কিছুই ভেবেছিল। রোহানের বাবা রোহানকে জানিয়ে দিল রাফার সাথে রোহানের বিয়ের কথা পাকা হয়েছে। রোহান রাফার সাথে বিয়ে হবার কথা শুনে যেন খুশিতে পাগল হয়ে যাওয়ার উপক্রম। রোহান দৌড়ে নিজের রুমে এসে রাফাকে কল করে সবটা রাফাকে জানিয়ে দিয়েছে। রাফা রোহান আজ দুজন খুশি হয়েছে ভীষণ। প্রত্যেকটা পরিবার যদি এমন হতো তবে আর কোনো ভালোবাসা অঝরে হারাতে হতো না। বেঁচে থাকুক রোহান রাফার মতো ভালোবাসার গল্পগুলো, বেঁচে থাকুক ভালোবাসা। গল্পটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো করে দিবেন, আর চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন। আর নিত্য নতুন এমন সব সুন্দর সুন্দর ভালোবাসার গল্প পেতে voice of Priyanka YouTube channel এবং ভয়েস অফ প্রিয়াঙ্কা ফেসবুক পেজের পাশেই থাকবেন, এবং পাশাপাশি আমাদের সেকেন্ডারি চ্যানেল এবং পেজে অবশ্যই লাইক দিয়ে দিবেন, যার নাম প্রিয়াঙ্কাস ক্রিয়েশন। ধন্যবাদ সবাইকে। দেখা হচ্ছে আগামীকাল নতুন কোনো গল্প নিয়ে।